কি রে বউ, দে দুটো খেতে দে, খিদা লাগছে। কিছু রান্না করি নাই। হ, হাঁড়িতে চাল ডাল কিছুই নেই। আচ্ছা থাম, মুদি দোকানে গেলে বাকিতে কিছু দেয় নাকি? আমাকে একটু সদাই দেন, আমি কয়েকদিনের মধ্যেই টাকা দিয়ে দিব।
না না, কোনো বাকি হবে না। আগে আগের টাকা শোধ কর, তারপরে আসিস।
কি গো, দোকানে বাকি দিল?
না গো, আসলে আমাদের কপাল খারাপ, তাই আমরা গরিব।
কে রে ভাই, মন খারাপ করে বসে আছিস কেন?
বন্ধু, পকেটে এক টাকাও নাই, তাহলে কি করব?
ভাই, তুই একটা কাজ কর, তুই ইউটিউবে ব্লগ ভিডিও বানানো শুরু কর।
বন্ধু, এইসব ভিডিও বানিয়ে কি টাকা ইনকাম করা সম্ভব?
এই ইউটিউবে ভিডিও বানিয়ে কত মানুষ গরিব থেকে বড় লোক হয়েছে।
বন্ধু,
ভিডিও বানাবো, আমার তো মোবাইল নাই। এই নে টাকা, তুই বাজার থেকে ফোন কিনে নিয়ে আসেক।
বন্ধু, তোর উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না। হ্যালো সবাই, আজ থেকে আমি ইউটিউবে ভিডিও বানাবো। দেখবি একদিন ভিডিও বানিয়ে মাসে হাজার হাজার টাকা ইনকাম করব।
এইসব ভিডিও বানানো বাদ দিয়ে কাজ করো।
চাচা আজ গরিব বলে এমন বললেন।
দেখবেন ভাগ্য একদিন আমারও বদলাবে।
ঠিক মতো খেতে পাই না, আবার ভিডিও বানাচ্ছে। বউ দেখ দেখ, আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমার ইউটিউব থেকে ইনকাম আসা শুরু হয়েছে। তাই নাকি গো? আজ উপরওয়ালা আমাদের ওপর মুখ তুলে তাকিয়েছে। বন্ধু, আমার ইউটিউব থেকে প্রথম ইনকাম এসেছে, চল টাকাগুলো তুলে আনি।
আপনার সফলতা পাওয়ার পেছনে কার সহযোগিতা ছিল?
আমার সফলতার পেছনে আমার এই বন্ধুর সহযোগিতা ছিল। ইউটিউবের টাকা দিয়ে আমি নতুন বাড়ি ও গাড়ি কিনেছি। ইউটিউবে ভিডিও বানিয়ে আমার ভাগ্য বদলে গেছে।
লেগেছে কমেন্ট করে জানাও।
ভিডিওটা তোমার বন্ধুদের শেয়ার কর। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন।
চ্যানেলটা Subscribe করতে ভুলবেন না।